আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো দয়াল, আপনার কাছে আমার কিছু জানার বাসনা লালন সাইজিকে নিয়ে। যেহেতু আপনি লালনের গান করেন, আপনি বহুদিন যাবৎ লালনের গান করেন, লালনের গান নিয়ে আপনি অনেক জায়গায় গিয়েছেন, অনেক জায়গায় আপনি একতারা নিয়ে দেশে দেশে ঘুরেছেন, বাউল বেশে ঘুরেছেন, এখন আপনি একটা স্থান নিয়েছেন। তো সেই জন্য আপনার কাছে এসেছি। লালন সাইজি উনি, আমরা অনেকবার অনেক মানুষের কাছে শুনেছি বা লালন সাইজি গানে লিখেছে যে কোন জাতের ছেলে বা তার ধর্ম কি, তার জাতি কি। আমি এইসব কিছু জানতে চাইছি না। আমি চাচ্ছি যে লালন সাইজি ইসলাম ধর্ম নিয়ে উনি কি কি কথা বলেছেন এবং লালন সাইজি ইসলাম ধর্মের ভিতরে কোন গানগুলিকে ইসলাম ধর্মের ভিতরে লিখেছে বা এই কোন গানটা বিশ্লেষণ করলে আমরা ইসলাম ধর্মটাকে পরিপূর্ণভাবে বুঝতে পারি, যদি আপনি দয়া করে আমাদেরকে একটু ক্লিয়ার করে বলেন তাহলে আমরা শুনে একটু ধন্য হই, যদি বলেন।
Thank you. তা এই সম্বন্ধে আমি যতটুকু জানি, লালন সাইজি ইসলাম সম্বন্ধে প্রচুরই গুণগান গায়ে গেছে, আর প্রতিটা অনেক গান আছে রাসুলের নিয়ে, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে সে খালি প্রশংসাই করে গেছে, প্রচুর পরিমাণ প্রশংসা করছে।
হুম হুম
এখন ওনার ধর্মের ভিতরে ওনার ধর্মের কিছু জানলে বা লালন সাইজির কিছু কথা জানলে আমরা ইসলাম সম্বন্ধে জানি, যেমন উনি এই ভাষায় বোঝাইছে, সহজ মানুষ ভোজে দেখে না রে মন দিব জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখে না রে মন দিব জ্ঞানে, ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে সব হবে মাটি তোরা এই ভেদ লও জেনে, সহজ মানুষ ভোজে দেখে না রে মন দিব জ্ঞানে।
বাহ বাহ বাহ,
এর মানে আমি বুঝি এইভাবে, আঠারো হাজার মখলুকার শ্রেষ্ঠ জীব মানুষ, সেই মানুষের যদি সারমর্ম মর্ম হয়, বারো বছরের আগের থেকেই মানুষের এখন বর্তমান সারমর্ম হয়ে যায়। এখন উনি ইসলাম ধর্ম এটা বোঝাচ্ছে যে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। যেমন মানুষ একটা মানুষ একটা মানুষের সাথে আদব কায়দায় কথা বলতে হবে। আমার কথায় যদি আপনার মনে কষ্ট লাগে সে কথা বলা যাবে না। আমার ভাষায় যদি একজন মানুষ অসন্তুষ্ট হয় সে ভাষায় বলা যাবে না। নর্মাল সুরে কথা বলতে হবে, মানুষের মাধ্যমে আদব কায়দায় রেখে কথা বলতে হবে। মানে একজন পরিপূর্ণ মানুষ হতে চাইবে তার ভাষায়, মানে সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। যেমন বলছে ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি। মানুষকে খেজমত করতে লাগলে আমার জানা মতে যদি আমার বাসায় একজন মানুষ আসে, একজন মেহমান আসে, তাকে আমি যদি আপ্যায়ন করতে পারি, এক গ্লাস ঠান্ডা পানি দিয়েও তাকে আপ্যায়ন করে আমি মনে করি তার খুশি রাখা যায়।
বাহ বাহ বাহ।
সুন্দর আমার বাসায় একজন মেহমান আপনি গেলেন, আমার যে আপনার গোস্ত পোলাও খাইয়ে দিতে হবে এমন কিছু না। আমার বাসায় যা আছে, একটা বিস্কুট দিলাম, একটা চা বানানি সামর্থ্য থাকলে একটা চা বানাই দিলাম, অথবা এক গ্লাস পানিই খাওয়াইলাম, তাহলে সুন্দর ভাষায় ভাই কি জন্য আসছেন, বসেন, কি আসার বিষয় একটু কিছু বলেন, বা সে যে কোনো প্রয়োজনে আমার কাছে আসতে পারে, আমি মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করা উচিত। আবার এই গানেতেই লাস্টের সুরে বলছে যে সালাতুল মেরাজুল মমিনী নাম জানতে হয় না মাঝের বেনা, সালাতুল মেরাজুল মমিনী নাম জানতে হয় না মাঝের বেনাম, বিশ্বাসীদের দেখা শোনা, ও গো বিশ্বাসীদের দেখা শোনা লালন কয় এই ভুবনে, ও গো বিশ্বাসীদের দেখা শোনা লালন কয় এই ভুবনে, সহজ মানুষ ভোজে দেখে না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখে না রে মন দিব্য জ্ঞানে। এখন বিশ্বাস, এক মানুষ একটা মমিন আর একটা মমিনের মুখ দেখলে হয় দর্পণ, মানে একটা মানুষের আয়না হচ্ছে আর একটা মানুষের চেহারা।
হুম
তো একটা মানুষের মুখ দেখলে তাকে দর্শন বলে। তো এখন এই মুখমণ্ডল দেখে একটা মানুষ যখন আলহামদুলিল্লাহ কবে, তখনই তার নিত্য বস্তুর আবির্ভাব দেখা যাবে।
হুম
মানে সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞান।
আচ্ছা, এখানে বেদবি নেন না, সহজ মানুষ, এই সহজ মানুষটা কে? এটা কি সবাই সহজ মানুষ নাকি কোনো একজন ব্যক্তি সহজ মানুষ?
না, অনেক অনেক মানুষ আছে, যেমন আপনি একজন সহজ মানুষ তার দোকানে বসে আসছেন, অনেক বিভ্রান্তিকর মানুষও আছে, সহজ মানুষও আছে। এখন সহজ মানুষ, আমি যদি সহজ না হই আর একজন সহজ মানুষ খুঁজে পাওয়া যাবে না। এটা আমার জ্ঞানের কথা যে সহজ মানুষ হইতে গেলে আগে নিজেকে সহজ হইতে হবে। তার মানে আমি আপনার যে কথা বললাম মানে বিশ্বাস, এই বিশ্বাসটা মনে স্থাপন করতে হবে।
হুম
যেমন ওই যে বললাম সালাতুল মেরাজুল মমিনি নাম জানতে হয় না মাঝের বেনাম। তরিকতে নামাজ কিছু মানুষ দায়েমি নামাজ পড়ে
হুম
তরিক মতে, আল্লাহু আল্লাহু জেকের, এই জেকের মানে সালাত আদায় করে এই তরিকপন্থী মানুষ যারা, আমি শরীয়ত মারুফ হতে যাচ্ছি না, তরিকপন্থী মানুষ যারা অনেকেই জেকের আজগা করে।
দায়েমি নামাজ, এটা কি দাওয়াত? জিকে
যেমন আমি বায়াতকৃত মানুষ, আমার গুরু একটা শিক্ষা আমি খুব বেশি বেশি ধরে রাখছি, যেমন প্রতিটা কাজে বিসমিল্লাহ রহমানের রাহিম, খালি বিসমিল্লাহ বলা যাবে না, সেরেক হবে, বিসমিল্লাহ রহমানের রাহিম, এই একটা জিনিস। আর হচ্ছে লিগে যেমন বিশ্বাস স্থাপনা করা, আল্লাহ আল্লাহ, এটা আমি নফসে যতদূর আমার খেয়াল থাকে আমি চেষ্টা করি। মানে এইভাবে সালাতুল মিরাজুল মমিনিনা জানতে হয় নামাজের বেনা
বিশ্বাস মানে তো ঈমান, তাই না? এই সমস্ত কিছুর উপরে, আল্লাহর সৃষ্টির উপরে, মানুষের উপরে, নবীর উপরে, মুর্শিদের উপরে বিশ্বাস স্থাপন করা, ঈমান আনা, এই তো।
স্থাপন করা।
যা হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর কথা আপনি বলেছেন, আমাদেরকে খুব সুন্দর কথা উপহার দিয়েছেন, তো আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত।
আপনাকেও ধন্যবাদ।